আজ দুই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ দৈনিক সমকাল পত্রিকার প্রধান শিরোনাম জাফর একাংশ সভাপতিকে জখম জখমিটকারি ছাত্রীকে গণধর্ষণের হুমকি এক ছাত্রের ডাকশ নির্বাচন শিক্ষার্থীরা বলছেন বহিরাগত গুন্ডা প্রশাসন বলছে শুভাকাঙ্ক্ষী বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী ন্যায়মূল্যের দান হাতের রক্ত নালী ছিঁড়ে গেছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সংঘর্ষি কমিশনার গণভোটে ফিয়ার না হলে মেনে নিবে জামায়াত প্রধান উপদেষ্টা সঙ্গে সেনাপ্রধানের সাক্ষাৎ আফগানিস্তানের আদা বড় পুলিশের উপর কেশোরগাং এর হামলা আহত তিন কারাগার থেকে ভার্চুয়ালি হাজিরা দিলেন সাবেক নয় মন্ত্রী সহ চব্বিশ আসামি